বন্ধুরা, আমরা এখন একটু বেরোচ্ছি, একটু বাজারে যাব। সেটা হচ্ছে কলকাতা বাজার। আমাদের বাড়ির কাছে আছে কলকাতা বাজার। আমি নাম শুনেছি কিন্তু এখনও যাইনি, আজকে প্রথম যাচ্ছি, একটু ঘুরে আসি কলকাতা বাজারে। তো কলকাতা বাজারে গিয়ে কী কী কেনাকাটা করবো একটু দেখাবো তোমাদেরকে। তো আমরা এখন গুছিয়ে রেডি হয়ে গেছি, আর আমার মেয়েও যাচ্ছে, আমি যাচ্ছি, আমার বরমশাই যাচ্ছে, তিনজনা। আর আমাদের তো জানো একটা ছোট্ট স্কুটি আছে, সেই স্কুটি করে তিনজনা ঠং ঠং করতে করতে চলে যাব। তো তানিয়া কমেডি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর যা গরম পড়েছে, এত বীভৎস গরম, এই গরমের মধ্যে আমার হাড় পরতে একটু ভালো লাগে না। আর হাড় পরলে গলায় কী সব র্যাশ বেড়ায় বার হয়, তো সেই জন্য আমি হাড়টার কিছু পরি না, এইটুকুই ঠিক আছে। এই গা দিয়ে ঝোল বেরোচ্ছে। আর আমরা এখন যাচ্ছি, তো চলো দেখি চাবি কোথায় আমি জানি। যে আমরা বেরিয়ে পড়েছি গাড়ি, আর এই দেখো রাস্তায় দেখো দুটো মিলে এখন কেমন করছে।
আমরা আজকে আমরা একটা প্ল্যান করছি।
হুম, তোমরা কি প্ল্যান করছো মেলা দেখতে যাওয়ার জন্য?
হ্যাঁ, কালকে আমি ঠাম্মাকে নিয়ে যাব, একটা মেলায় যাব। কালকে আমরা কোথায় যাব সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে।
গরম লাগে বেবি, গরম লাগে, গরম গরম লাগছে গাইস। তো আমরা এখন দেখো বেরিয়ে পড়েছি, রাস্তায় দাঁড়িয়ে আছি, আর এত গরম কি বলবো, গরমে কোথাও যেতে ইচ্ছে দেখো সূর্য মামা এখনো দেখাই যাচ্ছে। তো চলো।
তারপর কিন্তু গাড়িতে উঠে পড়েছি, আর উঠে পড়ার পরে কিন্তু আমাদের এই রোডটা ধরে চলে এসেছি। এখানে রাস্তার পাশে একটা মন্দির আছে, কালী মন্দির। সেই মন্দিরটা একটু দেখলাম, প্রণাম করলাম। আর এখানে বটগাছের ছাওয়াতে সব সময় লোকজন থেকেই থাকে। তো তারপরে আমরা আর একটা রুটে ঢুকে পড়েছি। এটা এই জায়গাটাও দেখো, রাস্তার চারপাশটা কি সুন্দর। আর বিকালবেলা করে হাওয়া লাগছে গাড়িতে, খুব ভালো লাগছিল। বাড়িতে মনে হচ্ছিলো যে একটু বেশি গরম। তো তারপরে কিন্তু এই রাস্তাটা ধরেই যাচ্ছি, আর এই দুই দিকের ভিউটা কিন্তু খুব সুন্দর। এবার আমরা কিন্তু অনেকটাই প্রায় চলে এসেছি কৃষ্ণনগরের বাজারে। কৃষ্ণনগর বাজারে এসে দেখি নতুন হয়েছে কলকাতা বাজার, মানে শপিং মল। সেই শপিং মলটা আজকে আমার প্রথম পা দেওয়া। আমি আগে কখনোই আসিনি, নাম শুনেছি, আর একটু জিজ্ঞাসা একদিন জিজ্ঞাসা করছিলাম বলে আমাকে বললো যে এখানে শপিং মল হয়েছে। তো চলে এসেছি, এবার দেখা যাক এখানে কি কেনাকাটা করা যায়। এবার কিন্তু ভিতরে ঢুকে গেছি, যদি কোনো জিনিস পছন্দ হয় তো তবে কিনবো, না হলে নয়। তো তারপরে ঢুকে যাওয়ার পরে কিছুই পছন্দ হলো না, তো কিছুই কিনতে পারলাম না। তারপরে ওখান থেকে সোজা চলে এসেছি একটু ভিমার্ট বাজার, মানে আগের বার একবার এসেছিলাম সেখানেই চলে এসেছি। এসে দেখি প্রচুর গাড়ি, আর এবার দেখো এরাও সব ভিতরে ঢুকে যাচ্ছে ভিমার্টের মধ্যে। যাওয়ার পরে দেখি লোকজন কম, আর কোনো মানে বেশি লোকজনের ভিড়ভাট্টা নেই। আর কিন্তু জিনিসগুলো সেই সে একই রয়েছে, কোনো ইউনিক জিনিস নেই, আমার পছন্দ হলো না কোনো দোকানটাতেই না, মানে কোনো শপিং মলেই না। তো তারপরে আমি বললাম যে ঠিক আছে চল, এক একবার এক একটা জিনিস দেখাচ্ছে, বলছে এটা নাও ওটা নাও। আমি কোনোটাই কোনো কিছুই কিনিনি আর কি। এখানে তিনটে ছেলেকে বসিয়ে রেখে তার মা বাবা দেখো কি সুন্দর শপিং করছে, আর ওরা খেলা করছে আর মোবাইল দেখছে, এইগুলো ভালো লাগছিলো দেখতে। তারপরে সোজা চলে এসেছি জিমির জন্য একটা বেল্ট।
চপ ভাজছে কি দাঁড়া, আমি একটু চপ ভাজাটা তুলে নি চাই, এত ভিড়। হ্যাঁ।
এই চপের দোকানটায় চলে এসেছিলাম, যেহেতু ভীষণ ভিড় হয়, আর বলে এই চপগুলো খুব খেতে খুব সুস্বাদু আর টেস্টি হয়, তো নিয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি তেল পাম্পে, তেল নিয়েছি। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত দেখা।